আমি জেলখানায় বসে তো অনেক কষ্ট পেয়েছিলাম আমরা তো খাতা কলম দিত না চুরি চুরি করে টাকা পয়সার অফার দিয়ে কারা রক্ষিতের কাছ থেকে খাতা আর ওই যে চিকন কলম যেটা একেবারেই চিকন ওই শীর্ষের ভেতরে থাকে না ওইটা দু একটা ঢোকাতে পারে তো পায় আমার ভেতর দিয়ে ওরা ওইটা নিয়ে এসে দিতে আমি লিখেছিলাম দাম্পত্য জীবনে কলহ এবং তার সমাধান কি হবে বাংলাদেশে বহু মানুষ জেল খাটছে পারিবারিক জীবনের কারণে এখন যে লোকটা জেলে এখন ফাঁসি দেয় ইলিয়াস আগে তো এই নরসিংহের ছিল একজন জল্লাদ কি যেন শাহজাহান জল্লাদ এখন যে লোকটা আছে এনে চট্টগ্রামে বাড়ি ও ফাঁসি দেয় ওর তিরিশ বছর জেদ ও একদিন আমার কাছে এসে কাজ ছিল কি হয়েছে ভাই জীবনটা শেষ হয়ে গেল আমার এই বোর কারণ আমি বিয়ে করেছিলাম আমার মার সাথে বর মিল নেই শুধু ঠোকামুখি করে একটু কিছু দিলে রাগ করে শেষে ওরা সংশোধনের জন্য একটা চট দিলাম ও ছাতা মুড়ি দিছিল এখন মা বাবা মাটার মামলা দিল এই যে আমি আজ বছর জেল খাটতেছি তিরিশ বছর আমার জেলে থাকা লাগবে এই একটা করে ফাঁসি দেয় চার মাস করে সরকার আমার মাফ করে দেয় এই জন্য আমি ফাঁসির দায়িত্বটা নিয়েছি যেন তাড়াতাড়ি বের হতে পারে অথচ ওনার কাজটি খুব বড় কাজ বউকে সংশোধনের জন্য একটা ধাপ পড়ে দিয়েছিল এখানে পারিবারিক জীবনে কি সমস্যা মানুষের আর সমাধান করা লাগবে কি আমি দেখে দেখে লিখেছি

কি তেলাওয়াত করেন কোরআনের আয়া, আজ আমাদের দাওয়াতী কাanse দাওয়াতী সিস্টেমে এই পদ্ধতিটা অনেকের ভেতরে আমরা পাই না আমরা মানুষকে দাওয়াত দিতে যাই কোরআনে কারিম তেলাওয়াতের মাধ্যমে বোঝানোর মাধ্যমে আয়ু zakkihim পবিত্র করা লাগবে কোরআন কেন্দ্রিক আয়ু আনলেমা আল কিতাব কিতাবের শিক্ষা ব্যবস্থা জারি করা লাগবে আজ বাংলাদেশে 100 জনের 96 জন আমরা মুসলমান এদেশের মুসলমানদের টাকা দিয়ে শিক্ষা ব্যবস্থায় কত বানানো নিয়ম নীতি এই জালেমরা চালু করেছিল সব আমার মনে হয় এখন আস্তে আস্তে উঠে যাবে আমাদের কোরআনে কারিম একশো মার্কের আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত চাই কথা বলুন ধর্ম উপদেষ্টা যিনি আছেন ডক্টর আফাম খালিদ সাহেব এই ঘোষণা দিয়েছেন যে আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত প্রত্যেক ক্লাসে একশো মার্কের কোরআন একেবারে কম্পালসারি আমরা এটা দিতে চাচ্ছি আল্লাহ আমাদের এই দেশে যেন এটা কবুল করেন হাইকমা রাসুলের সন্ন্যতন যাই জীবন চালান